বঙ্গবন্ধুর নামকে উড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর যে বাংলাদেশের যে টাকা যেখানে বঙ্গবন্ধুর ছবি ছিল সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। আমি বলবো সবাই মুক্তিযোদ্ধারা, আমরা যারা দেশ স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা বিদেশে আছেন, আমাদের সেনাবাহিনীকে অনুরোধ করব, মুক্তিযুদ্ধে আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেনাবাহিনী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা
সবাইকে। অর্থাৎ এপ্রিল মাসে মাস হচ্ছে বোকা বানানোর মাস। এবং এর সঙ্গে কোন কোন ইসলামী পণ্ডিত আবার
দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভিডিওর দুইটা আপনারা দেখবেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের দেউলিয়ার পথে খুব শীঘ্রই তার যে দেউলিয়াত্বের প্রমাণ আপনারা হাতে পেয়ে যাবেন, যে বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে এবং সেই তথ্যও আপনারা পেয়ে যাবেন। এদিকে শেখ হাসিনার নামে বাড়ি দেওয়া হচ্ছে এবং শেখ হাসিনাকে নিয়ে বিশেষ একটা সংবাদ আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ধৈর্য ধরে।
উঠবেন এবং আমার বাসা আপনার নামে আমি লিখে দিব। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশ, এই তিনটার উপরেই। আজকে যদি মুক্তিযুদ্ধ আমরা না করতাম, আজকে এই বাংলাদেশকে আমরা ফিরে পেতাম না। দুঃখের বিষয় বলতে গেলে কি, এই স্বাধীনতার সময়ও জাতির পিতার বত্রিশ নম্বরের বাসা কেউ ধরতেও সাহস পায় নাই, পঁচাত্তরে কেউ সাহস পায় নাই, পরে যতগুলি সংগ্রাম হয়েছে কেউ সাহস পায় নাই, কিন্তু এই চব্বিশে আগস্ট মাসে বঙ্গবন্ধুকে শাহাদত করা হয়েছিল। সেই মাসে বঙ্গবন্ধুর বাসাকে গুড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর নামকে উড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর যে বাংলাদেশের যে টাকা যেখানে বঙ্গবন্ধুর ছবি ছিল সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। আমি বলবো সবাই মুক্তিযোদ্ধারা, আমরা যারা দেশ স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা বিদেশে আছেন, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এক হয়ে আমাদেরকে আবার আরেকটি মুক্তিযুদ্ধ করে দেশকে পরাধীনতা থেকে স্বাধীন করতে হবে। ডক্টর ইউনূস আগামী দশ তারিখে লন্ডনে যাচ্ছে। ডক্টর ইউনূস এখানে কিন্তু সারা পৃথিবীর রাষ্ট্রপতিতে দাওয়াত দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতিকে বাদ দিয়ে উনি প্রধান উপদেষ্টা হিসাবে লন্ডনে উনি যাচ্ছেন। আমাদের সেনাবাহিনীকে অনুরোধ করব, মুক্তিযুদ্ধে আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেনাবাহিনী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ইউনূসের এইসব কাজের জন্যে এবং উপদেষ্টা কাজের জন্যে আমি এখান থেকে রিকোয়েস্ট করব, আপনারা ইউনূসকে আপনারা গ্রেফতার করুন এবং তাকে বিচারের আওতায় আনুন। এবং আরেকটি কথা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বাসা ভেঙে দেওয়া হয়েছে, বত্রিশ নম্বরকে শেষ করে দেওয়া হয়েছে। আমাদের সবাই অন্তরের ভিতরে বঙ্গবন্ধু আছে, বত্রিশ নম্বরও আছে। আমার বাবার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর, শহীদ ডক্টর আশরাফ আলী তালুকদার, আমার বয়স ছিল আঠারো বছর, তখন আমি মেডিকেলের প্রথম বর্ষের ছাত্র। আমার সামনে আমার বাবাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করার আগে বলা হয়েছে, বল শেখ মুজিব তেরা বাপ হ্যায়। আমি বললাম শেখ মুজিব পুরা বাংলাদেশ কো ফাদার হ্যায়। তারা বলেছিল তো হিন্দু কা বাচ্চা হ্যায়, কাফের কা বাচ্চা হ্যায়। তারপরে আমি বলেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন তারা গুলি করে আমার সামনে আমার বাবাকে হত্যা করা হয়। আমি আঠারোটা গুলি থেকে বেঁচে আসি এবং মুক্তিযুদ্ধে জয়েন করি এবং জাতির পিতা আমাকে মস্কোতে নিয়ে যেয়ে আমার হাতকে ঠিক করেন। আজকে আমি বেঁচে আছি জাতির পিতার জন্যে। আজকে বঙ্গবন্ধু কন্যা, আপনার কোনো ভয় নাই, আমি বেঁচে আছি, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনার জন্য কাজ করে যাব। আপনি বাংলাদেশে যাবেন, আমার বাসায় উঠবেন এবং আমার বাসা আপনার নামে আমি লিখে দিব। জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি বলেছেন বাংলাদেশে ঢুকবেন, পারলে doctor Yunus।
Professor doctor Nazmul Ahsan Kalimullah. Doctor Nazmul Hasan Kalimullah, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যেহেতু জি যেহেতু ঈদের পূর্বক্ষণেই বাংলাদেশের বেশ রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় চলছে প্রধান উপদেষ্টার ভাষণকে কেন্দ্র করে, সেই ভাষণে কি কি উল্লেখ করেছেন আহ আপনি নিশ্চয়ই জানেন। নির্বাচনের টাইম ফ্রেম থেকে শুরু করে করিডর ইস্যু, বন্দর ইস্যু, আরো নানা নানা বিষয়ে তিনি কথা বলেছেন। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমেই যদি নির্বাচন নিয়ে প্রশ্ন করি, এপ্রিলে যে টাইম ফ্রেমের কথা তিনি উল্লেখ করলেন, কি হবে না হবে আমরা জানি না, সেই সময় নির্বাচন আহ কতটা সুষ্ঠু পরিবেশে হতে পারে, কিন্তু তার এই বক্তব্যের উপরে রাজনৈতিক দলগুলো কতটুকু আস্থা রাখতে পারে, অথবা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কতটুকু আস্থা রাখছেন?
ধন্যবাদ। দেখুন, আমরা যখন স্কুলে পড়তাম তখন এপ্রিলের এক তারিখে আমরা খুব মজা করে এপ্রিল ফুল করবার চেষ্টা করতাম সবাইকে। অর্থাৎ এপ্রিল মাসে মাস হচ্ছে বোকা বানানোর মাস। এবং এর সঙ্গে কোন কোন ইসলামী পণ্ডিত আবার মুসলিম নিধনের বিষয়টাও নিয়ে আসে। এখন যেহেতু প্রফেসর ইউনূসের ধর্মান্তরিত হওয়ার একটা বিষয় ফোরফ্রন্টে চলে এসছে, যখনই আপনি পাবলিক লাইফে আসবেন আপনার পার্সোনাল কোনো বিষয় আর থাকবে না, you are public figure, public man. তো তিনি ভেড়াকে যখন বিয়ে করেছিলেন শর্ত সাপেক্ষে অর্থোডক্স খ্রিস্টান হয়ে, আমার জানা মতে এবং বাংলাদেশবাসী বলুন বিশ্ববাসী বলুন কেউ তাকে কখনো হজে যেতে দেখেনি। এবং এবার একটা সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু তিনি রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, সেই কারণে সরকার প্রধান হিসেবে তার নেতৃত্বে যদি একটি হজ কাফেলা যেত তাহলে জনগণের সকল সন্দেহ দূরীভূত হতো। কিন্তু তিনি তা পরিহার করলেন। তার বদলে অ্যাংলিকান চার্চের যিনি প্রধান,
না হোক, তিনি তো নামাজ আদায় করছেন, তিনি তো তিনি তো ঈদের জামাত আদায় করছেন।
দেখুন, ফরজ ফরজের খবর নাই, তিনি আপনার ওয়াজেব নিয়ে টানাটানিতে ব্যস্ত।
আমরা সেটি অন্য বিষয়। এখন তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তিনি এপ্রিল ফুল করবেন এবং রাজনৈতিক দলগুলো বারো দলীয় জোট এরকম একটি বক্তব্য দিয়েছে যে এপ্রিলে এপ্রিল ফুল করবেন তিনি।
দেখুন, আমি এটা কিন্তু আমার আমার বক্তব্য নয়, বারোটি দলের পক্ষ থেকে ঠিক এই টার্মটি ব্যবহার করা হয়েছে যে তিনি এপ্রিল ফুল করতে চলেছেন।
কিন্তু আপনি কি মনে করেন একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি কি মনে করেন তার উপরে কতটুকু আস্থা জাতি রাখতে পারে, বা আপনি কতটুকু রাখছেন যে না তিনি যে ডিসেম্বরের নির্বাচনের কথা বলা হচ্ছে সেটি যদি নাও হয় এপ্রিলে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটিও বা কতটুকু আমরা আস্থা রাখবো?
দেখুন, তার মুখপাত্র শফিক মহোদয়, দেখুন আপনার তার মুখপাত্র শফিক মহোদয় বারংবার আমাদের বলেছেন, তিনি মানে তার যিনি এমপ্লয়ার প্রফেসর ইউনূস, তিনি এক কথার মানুষ। তিনি বারংবার বলেছেন একবার জানুয়ারি, একবার ফেব্রুয়ারি, একবার মার্চ, একবার এপ্রিল, একবার মে, একবার জুন, অর্থাৎ জুনের একদিন আগেও তিনি নির্বাচন আয়োজন করবেন না। এই যে ধনুর্ভঙ্গপণ, সেখান থেকে তাকে কেন এগিয়ে আসতে হলো, এখানেও সূক্ষ্ম একটা রাজনীতি তিনি করেছেন। জামাতের পক্ষ থেকে দাবি করা হয়েছিল এপ্রিলে যাতে নির্বাচন হয়, এবং তিনি জামাতের সঙ্গে নিজেকে আপনার এই যে কমরেডারিটা দেখালেন, তার মধ্য দিয়ে তিনি একটি বিভেদ বা সীমারেখা টানবার চেষ্টা করেছেন, এবং এই সর্বশেষ যে অবস্থানটি সেটি ব্যক্ত করে কিন্তু তিনি চূড়ান্তভাবে তার নিরপেক্ষতা হারিয়েছেন।
হুম হুম
তার সরকারের অধীনে নির্বাচন হলে কেউ এই নির্বাচনকে আর গ্রহণযোগ্য বলে বিবেচনা করবে বলে আমার মনে হয় না। আর বিএনপির পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটি হাজির করা হয়েছে সেটিও কিন্তু তার জন্য খুব ভালো সুখকর বার্তা নয়।
এটা
আপনার তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো আমরা দেখেছি, আমাদের নূর থেকে শুরু করে প্রিন্স থেকে শুরু করে আপনার খেলাফত মজলিস থেকে শুরু করে কম বেশি সবাই কিন্তু নানান রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো ফলে এখানে তার জন্য কিন্তু পথটা কুসুমাস্তীর্ণ আর থাকলো না, এটি কণ্টকাকীর্ণ হয়ে গেল। এবং আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি এই ডিসেম্বরের আগেই আপনার তার এই রাজাসন থেকে বিচ্যুত হন কিনা।
আপনি যদি বলছিলেন যে বিএনপির পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছে তার উপরে আস্থা রাখাতে তারা আস্থা রাখতে নির্ভর করছে না আর কি। তো আহ এখন কি আমাদের জন্য সময়টি আরো জটিল হয়ে উঠলো? এমনিতে এপ্রিল নির্বাচন, তারপরে আবার ইউনূসের কথা দাঁড়িয়েছেন।
ডেফিনেটলি আপনি তিনি যে অ্যাংলিকান চার্চের প্রধান রাজা চার্লসের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, সেখানেও কিন্তু তার জন্য রাফ রিসেপশন অপেক্ষা করছে।
আপনার কমিউনিটির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল সেটা নিরাপত্তাজনিত কারণে ইতিমধ্যে বাতিল করা হয়েছে। তারপরেও একেবারে পেডিগ্রি দেখে আপনার ডিএনএ টেস্ট করে জনা দশেক কমিউনিটি লিডারের সঙ্গে একটা বৈঠকের কথা আছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত সেটাও আয়োজন করা যায় কিনা। এখন এই যে দেউলিয়ত্ব, এই এই ধরনের দেউলিয়ত্বের অবস্থায় এর আগে কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান পড়েছেন বলে আমার মনে হয় না।
এর পিছনে কি শুধুমাত্র সিকিউরিটি ইস্যু এর পিছনে শো করা হচ্ছে, এর পিছনে কি অন্য কোনো পলিটিক্যাল কোনো কারণ থাকতে পারে বা রাষ্ট্রের অন্য কোনো সমস্যা লন্ডনে?
দেখুন, মানে একটি বিশ্বস্ত সূত্রে এটাও জানা গেছে যে আমাদের বিএনপির কর্ণধার লন্ডন প্রবাসী তারেক জিয়া, তিনিও কিন্তু আপনার অনাগ্রহ দেখিয়েছেন প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করবার ক্ষেত্রে। কারণ হচ্ছে যেই লোক সবাইকে ব্যবহার করতে ওস্তাদ, গরিব মানুষের পকেট থেকে চিপে পয়সা বের করবার কৌশল যিনি আবিষ্কার করেছেন, তিনি তারেক জিয়ার মতো ব্যক্তিত্ব, যিনি লড়াকু একজন তরুণ তুর্কি থেকে শুরু করে আজকে পরিণত বয়সে এসছেন, তাকে পর্যন্ত কায়দা করে বিক্রি করে দেন কিনা।
সেক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে আরো একটি অভিযোগ জানানো হয়েছে যে তিনি রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি আমি যেটি বলবো যে অনির্বাচিত ব্যক্তি হয়েও তিনি যেভাবে এই চট্টগ্রাম বন্দর ইস্যুতে আহ যারা প্রতিবাদ করবেন, বাধা দেবেন, তাদের প্রতিহত করবার ঘোষণা দিয়েছেন, আহ্বান জানিয়েছেন। এখন আহ জনগণের বিরুদ্ধে নিজেকে দাঁড় করানোর যে ইন্টেন্ট বা এরা।
নির্বাচনের রোডম্যাপ ডক্টর ইউনুস তিনি ঘোষণা করে দিয়েছেন যে আগামী ছাব্বিশ সালের এপ্রিলে নির্বাচন হবে। এই নির্বাচন নিয়ে মোটেও খুশি নন বিএনপি। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে এই নির্বাচনের সময়টা এটা মোটেও জাতি খুশি না, দেশবাসী মোটেও খুশি না, তিনি এই কথা বলেছেন। এখন তারাই খুশি না, পুরো দেশই দেশের মানুষ তারাই খুশি না, আসলে তিনি ভালো জানেন। যাই হোক, এখন এপ্রিলে নির্বাচন হবে, অনেকে বলছে যে সংস্কার হবে, অনেকে বলছে সংস্কার হবে না। আবার অনেক দিক থেকে বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের এই কয়েকটা মাস বা কয়েকটা দিনের এই যে কুকীর্তি, এইগুলো আস্তে আস্তে খুব শীঘ্রই ফাঁস হয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে, এই ডিসেম্বরের মধ্যেই তার যত দুর্নীতি এইগুলো বেরিয়ে আসবে। সরকারে ছাড়াই আসুক না কেন ভাই, একদম যে সলিমুল্লাহ এবং কলিমুল্লাহ হয়েই থাকে এমন কিছু না, সকলেরই ভুল থাকবে। তেমনই ডক্টর ইউনূসও এমন কিছু করেছে, হয়তোবা সেগুলো আমাদের চোখের সামনে আসছে না, তবে আসবে। তিনি ভালো করেছে, খারাপও করেছে। আপনি শুধু ভালো বলবেন খারাপ বলবে না, তা হবে না। আবার শুধু খারাপই বলবেন ভালো বলবেন না, এইটাও হইতে পারে না। ভালো মন্দ দুইটাই আছে। শেখ হাসিনার ছিল এবং আগামী দিনে যারা সরকার আসবে তাদেরও থাকবে। সো যাই হোক, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন। ভিডিও সম্পর্কে মত।